আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। ইদানিং একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, আওয়ামী লীগ নেতা কর্মীদের মনে কোনো প্রকার ডর ভয় নাই। তারা মনে হচ্ছে সকল ভয়কে জয় করে ফেলেছে। তাদের মনে ব্যাপক উচ্ছ্বাস, তাদের মনে ব্যাপক আকাঙ্ক্ষা। তারা এই মুহূর্তে সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে, আইন শৃঙ্খলা বাহিনীর রক্তচক্ষুকে উপেক্ষা করে, হামকি ধমকিকে উপেক্ষা করে নিজেদের অস্তিত্বর জানান দিচ্ছে। প্রতিনিয়ত নিয়ম করে রাজধানীতে বিক্ষোভ মিছিল করছে। এর পিছনে হয়তো অনেক কারণ আছে, তবে আমার কাছে একটা কারণ মনে হচ্ছে, কেন আওয়ামী লীগ নেতা কর্মীরা কোনো প্রকার ভয় পাচ্ছে না, তারা এই মুহূর্তে ডর ভয়হীনভাবে রাজপথে নামছে। একটা কারণ, সেটা হলো একটা কথা আছে, ল্যাংটা পাগলের আবার বস্ত্র হরণের ভয় কি? আওয়ামী লীগ নেতা কর্মীদের অবস্থা কিন্তু ল্যাংটা পাগলের মতো, তাদের এই মুহূর্তে হারানোর কোনো ভয় নেই। আওয়ামী লীগের নীতি নির্ধারকরা এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করছে, তারা দেশান্তরিত হয়েছে। আবার যে সকল আওয়ামী লীগ নেতা কর্মী এখনো দেশে অবস্থান করছে, তারাও পালিয়ে জীবনযাপন করছে, নিজের ঘরে ঘুমাতে পারছে না। আইন শৃঙ্খলা বাহিনী খুঁজে খুঁজে আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করছে। তাই হয়তো আওয়ামী লীগ নেতা কর্মীরা মনস্থির করেছে, ঘরে থাকলে বা পালিয়ে থাকলেও যেহেতু গ্রেপ্তার হতে হয়, তাহলে রাজপথে নামি, বিক্ষোভ মিছিল করি, নিজেদের অস্তিত্ব জানান দেই। এতে হয়তো রাজনৈতিকভাবে সম্মান পাওয়া যাবে যে বিক্ষোভ মিছিল করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে, দলের কাছে সম্মানিত হবে। সেই চিন্তা ভাবনা থেকেই হয়তো আওয়ামী লীগ নেতাকর্মীরা এই মুহূর্তে রাজপথে নিজেদের জানান দিচ্ছে। প্রতিনিয়ত তারা বিক্ষোভ মিছিল করছে, দিনকে দিন সেই বিক্ষোভ মিছিল লম্বা হচ্ছে। সেই বিক্ষোভ মিছিলে ইদানিং লক্ষ্য করা যাচ্ছে নারী কর্মীরাও অংশগ্রহণ করছে। সরকারের পক্ষ থেকে নানানভাবে হামকি ধমকি দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক তৎপরতা বৃদ্ধি করেছে, গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে, তবু আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে থামানো যাচ্ছে না, ভয় দেখানো যাচ্ছে না। তারা সকল ভয়কে উপেক্ষা করে প্রতিনিয়ত নিজেদেরকে জানান দিচ্ছে। আজকেও আমরা দেখেছি রাজধানীর বুকে তারা বিক্ষোভ মিছিল করেছে, প্রতিনিয়ত সেই বিক্ষোভ মিছিল হচ্ছে। তারা কোনো প্রকার ভয় পাচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনীকেও ভয় পাচ্ছে না। গতকালকে আমরা দেখেছি বিক্ষোভ মিছিল থেকে পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। অনেকে হয়তো ভেবেছিল এই ভয়ে আজকের দিন অন্তত আওয়ামী লীগ আর রাজপথে নামবে না, কিন্তু সকল চিন্তা ভাবনাকে উলট পালট করে দিয়ে আজকেও আওয়ামী লীগ রাজপথে বিক্ষোভ মিছিল করেছে। তার পিছে আর একটা বড় কারণ হতে পারে, সেই কারণটি হলো আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি আওয়ামী লীগ নেতা কর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করছে।
আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে সতেজ করার চেষ্টা করছে। আওয়ামী লীগ নেতা কর্মীদের মনে যে ভয় ছিল অনেকটা কাটিয়ে উঠেছে একমাত্র আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বক্তব্যের কারণে, যোগাযোগের কারণে। আওয়ামী লীগের সভানেত্রী এই মুহূর্তে তৃণমূল আওয়ামী লীগ নেতা কর্মীদের সাথে, সমর্থকদের সাথে প্রতিনিয়ত ভার্চুয়ালি যোগাযোগ করছেন, বৈঠক করছেন। এটি আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছে, যার কারণে তারা এই মুহূর্তে সকল ভয় ডরকে উপেক্ষা করে রাজপথে নিজেদেরকে জানান দিচ্ছে। যেভাবে আওয়ামী লীগ নিজেদের জানান দিচ্ছে, এতে কিন্তু এই অন্তর্বর্তী সরকার শঙ্কিত। এই অন্তর্বর্তী সরকারের ঘুম হারাম হয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নানান পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে, গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হচ্ছে। তবু আওয়ামী লীগের নেতা কর্মীরা এই মুহূর্তে ডর ভয়হীন। তারা কোনো কিছুকেই ভয় পাচ্ছে না, তারা নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে। তার সবচেয়ে বড় কারণ হলো আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে খুঁজে খুঁজে বের করে গ্রেপ্তার করা হচ্ছে। শুধু তাই নয়, আওয়ামী লীগের কোনো নেতার সাথে যদি সাধারণ কোনো ব্যক্তির ছবিও থেকে থাকে, ওই ব্যক্তিকেও হয়রানি করা হচ্ছে, ওই ব্যক্তিকেও আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগ ট্যাগ দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। অন্যদিকে অন্যান্য রাজনৈতিক দলের ব্যক্তিরা তাদেরকে কোণঠাসা করে রাখছে। একজন সাধারণ ব্যক্তি যে কোনো কারণে আওয়ামী লীগ একজন নেতার সাথে একটি ছবি তুলেছে, ফেসবুকে পোস্ট করেছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে, তাদের উপরও মব লেলিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে সমাজে বিভিন্নভাবে কোণঠাসা করে রাখা হচ্ছে, তাদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হয় না, এক ঘরে করে রাখা হয়েছে। তারা এই মুহূর্তে নির্বাসিত জীবনযাপন করছে, পালিয়ে বেড়াচ্ছে, নিজের ঘরে ঘুমাতে পারছে না। এই কারণে আওয়ামী লীগ এই মুহূর্তে সকল ভয়কে উপেক্ষা করে নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে। সোজা কথা, ঘরে থাকতে পারবে না, পালিয়ে থাকতে পারবে না, খুঁজে খুঁজে বের করা হবে, খুঁজে খুঁজে মব করা হবে, খুঁজে খুঁজে গ্রেপ্তার করা হবে। তার চেয়ে ভালো রাজপথে আন্দোলন করি, একটা কিছু করে তারপরে জেলে যাই, অন্তত নিজের মনকে বোঝাতে পারবে আমি বিক্ষোভ মিছিলে গিয়েছিলাম, আমি রাজপথে স্লোগান ধরেছিলাম, আমি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেছিলাম, এই জন্য গ্রেপ্তার হয়েছি। এই কারণ থেকেই, এই ভাবনা থেকেই আওয়ামী লীগ এই মুহূর্তে দুর্বার গতিতে নিজেদের অস্তিত্বে জানান দিচ্ছে। ধারাবাহিকতা বজায় রেখে তারা রাজপথে বিক্ষোভ মিছিল করছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছে। আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, এতে অনেক রাজনৈতিক দলের ব্যক্তিরা শঙ্কিত, এই অন্তর্বর্তী সরকারও শঙ্কিত, তারাও এই মুহূর্তে ব্যাপকভাবে চিন্তিত। অদূর ভবিষ্যতে আরো অনেক কিছু হয়তো আমরা দেখতে পাবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।